আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা কৃষি চাষাবাদ 0.1 এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমরা বলবো মরিচ গাছের বিষয় নিয়ে কথা বলবো, যে আমরা কি মরিচের গাছ লাগাইছি, কতদিনের মধ্যে ফল ধরবে বা ফল ধরছে নাকি সেটা আমরা আপনাদের দেখাবো। তো আপনারা এখন দেখেন যে আমাদের এই যে বিজলি প্লাস মরিচের নাম আর কি, সে গাছটা আমাদের লাগানোর আজকে নিয়ে প্রায় 28 দিনের মতো। তো আজকে নিয়ে 28 দিন বয়সীর গাছে কিভাবে ফুল আসছে, ফল আসছে সেটা আমরা আপনাদের দেখাবো। তো বন্ধুরা এই যে দেখেন, এই যে এই গাছটার বয়স হলো আমাদের 28 দিন। তো 28 দিনের মধ্যে এই গাছে যে ফুল আসছে, এই যে দেখেন, এই যে প্রতিটা ডগায় ডগায় ফুল আসছে। এই যে আমাদের সেম গাছ আরো আছে, পাশাপাশি গাছ লাগানো আছে। তো দেখেন এই যে 28 দিন বয়সেই এই যে মরিচের গাছে কিভাবে ফুল আসছে, ফল আসছে, এই যে ফলগুলো এই যে। তো আমাদের এলাকায় ঘন বৃষ্টি হওয়ার কারণে আজকে 3 দিন ধরে বৃষ্টি হইতেছে, হালকা বাতাস হইতেছে। তো বাতাসের কারণেই গাছগুলার গোড়া একটু নরম হয়েছে, তারপরও এই গাছগুলা ভেঙে পড়ে না। তো বাতাসের গতিতেই আমাদের পাশে যে ধান ক্ষেতগুলো আছে সবগুলাই পড়ে গেছে। তারপরও এই যে আমাদের যে বিজলি প্লাস মরিচ আর কি, এই গাছগুলা এতটাই শক্তবান যে বাতাসেও ঢলে পড়ে নাই। তবে আমাদের উচিত গাছগুলায় একটু গোজ লাগিয়ে দেওয়া। তো আমরা যদি গাছগুলায় গোজ লাগিয়ে দেই তাহলে গাছ একটু শক্ত হবে, বাতাসে ঢলে পড়বে না। তো এই যে দেখেন গাছের গোড়া কত নরম হয়েছে। এই যে এখন এই গাছের গোড়ায় যদি আমরা একটা শক্ত গোজ গেড়ে যদি বান দিয়ে দেই তাহলে আমাদের মরিচের গাছের গোড়াও ঠিক থাকবে, গাছ হেলে পড়বে না, ভেঙে যাবে না, আরও যে ফল ফলাদি যেগুলো আছে সবগুলাই আটকে যাবে। তো বন্ধুরা আমাদের চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আমরা যেন এরপরে আপনাদের আরও ভালো মানের ভিডিও উপহার দিতে পারি। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।